আব্বা দেখো আমার ভালো রেজাল্ট হয়েছে, এসএসসি গোল্ডেন এ প্লাস। বেটা তোকে নিয়ে আমার অনেক আশা রে বেটা, তুই একটা সরকারি চাকরি পাবি, মোটা অঙ্কের টাকা পাবি, আমি পায়ের ওপর পাও তুলে খাবো, গ্রামের লোক আমাকে সম্মান করবে, বলবে তার বেটা বড় চাকরি করে। তুই আমার এই আশাটা পূরণ করিস বেটা। আব্বা তুমি শুধু আমার জন্য দোয়া করবা। আচ্ছা বাবা, আচ্ছা, তোমাকে আমি মন ভরে দোয়া দেবো নে বাবা। ভাই বন্ধু সব মিষ্টি হয়ে যাবে, ঠিক আছে? এলে বেটা তুই বন্ধুকে মিষ্টি খাসি হবে যা। যাই এবারটা আমার বেটা ভালো রেজাল্ট করছে, আমার মুখটা একটু উজ্জ্বল হয়েছে। আমার কত আশা আমার বেটা নিয়ে, কত যে আশা রয়েছে। যাই আমি একটু পাড়ার মধ্যে ঘুরে আসি, একটু সম্মান পাবো না।
কি বাসা তোমার বেটা বলে এসএসসি পরীক্ষায় গোল্ডেন ক্লাস পাইছে, এই মিষ্টি মিষ্টি কিছু খাইলে না?
পরে খাবো না, হাতে টাকা পয়সা আসুক তারপরে খাবো না। কালকে সাড়ে টাকা দিয়ে দিলাম, যাও।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
মিষ্টি আর আমার পাঁচ টাকা মিষ্টি খাবো কেন? মিষ্টি তো খাওয়ালো না, মিষ্টি খাবো না, যাও টাকা পয়সা হাতে হলে পরে খাবো না, যাও।
এ বন্ধু, ও তো ওই পাড়া আমাদের রবিনের সওয়াল লিমন নাই, ও বলে এবার এসএসসি পরীক্ষায় গোল্ডেন গ্লাস পাইছে।
হ্যাঁ, তাই লোকে ভালো কথা মনে করি, চল।
চল চল চল, ওই যে যাচ্ছে রে। এ চাচা, শোনো শোনো বাবা, শোনো, তোমার বেটা বেলা গোল্ডেন গ্লাস পাইলো এসএসসি পরীক্ষায়, তে তোমার কি জ্ঞান, একটু মিষ্টি মিষ্টি কিছু খাইবে না, মিষ্টি মুখ করাবে না?
হ্যাঁ খাবো না, হাতে টাকা পয়সা আসুক, বোঝো না আমার পরিবার এখন কষ্ট চলতেছে, আমার সওয়ালটা মেলা কষ্ট করে পড়ায় গোল্ডেন বিলাস পাইছে, হাতে টাকা পয়সা আসলে তোমার সবগুলি আমি মিষ্টি খাওয়াবো, তোমরা টেনশন করো না,
হ্যাঁ, না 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 না, ঠিক আছে, তোমার সাওয়ালকে আমরা দোয়া করে দিলাম।
দোয়া করো তোমার মিষ্টি আমরা খাওয়াবো, তোমরা টেনশন নিও না তো।
আচ্ছা আচ্ছা, যাও যাও, দেখে শোনা যাও।
আমি তো এ প্লাস পাইছি, ফোন কেনার কথা কব নাকি কব লয়, কব নাই কব লয়, আমি তো এ প্লাস পাইছি, কিন্তু আব্বা কয়ে দিই কেন? বেটা আয় বয়। আব্বু তো খুশি খুশি রয়েছে, আইফোন কেনার কথা কব তা কয়াই দে। আমি আমি এখন কথা বলি, তার আগে তুই আমার কথা শোন। তুই কবির আমার খুব গর্ব, তুই আমার আমার মুখ উজ্জ্বল করছু, গ্রামের লোক আমার খুব সম্মান করতেছে, আমি খুব খুশি। আর তোর কি কথা ক?
আব্বা, আমার একটা আইফোন লাগবে।
আইটেল? আচ্ছা, তোকে আমি আইটেল ব্র্যান্ডের ফোন কিনবো, ওই ফোনটা খুব ভালো, আমিও চালাইছি, আমার পনেরো বছর ওই ফোন গেছে। তুই ওই ফোন যদি চালাস, তুই ছবি দেখতে পারবো, মানুষের সাথে কথা বলতে পারবো, আবার টুম করে মেসেজও আসে, বুঝছো? ওই ফোনটা খুব ভালো।
আব্বা, আইফোন লাগবে, আইফোন দিয়ে টিকটক বানা লাগবে। আমি টিকটক বানাবো, টিকটক বানাবো। আর বাটন ফোন দিয়ে টিকটক হয় না।
টিকটক হয় না?
আব্বা, টিকটক বানায় তোমার মুখটা উজ্জ্বল করো।
আমার তো অত টাকা নাই যে তোকে আইফোন কিনে দেবো। এদের ঘরটা তো দিলেন, এই ঘরটা দিয়ে সব টাকা শেষ। তাও কত কষ্ট করে পাইপ ফুট দিয়ে তোকে প্রাইভেট পড়ায়া, স্কুলের বেতন দিয়ে, গাইড কিনে দিয়ে, বই কিনে দিয়ে তো পড়াইছি। পড়া তুই আমি বোর্ড নিয়ে ক্লাস পাইছি, ওসব টিকটক মিকটক করা লাগছিল। তারপর তোকে আমি একটা আইটেল ব্র্যান্ডের মোবাইল কিনতে, মানে তুই স্কুলে দেওয়া হয়ে আমার আব্বা আমার আইটেল ব্র্যান্ডের ব্র্যান্ডের ফোন কিনে দিছে। তুই এটা করবো, মানুষ তো ভালো পাবে আরো। আর ওই ফোন কিনলি ওই মানুষ কবি নি ফোনে কত খারাপটা আসে, কত খারাপটা দেখে। আর এই ফোনে ওসব কিছু দেখা যায় না, খালি ওয়াজ শুনবো, গজল শুনবো আর পড়া শুনবো, বুঝছো?
না না, আমার আইফোন চাই, আইফোন ছাড়া টিকটক হয় না আব্বা, তুমি বোঝো না, আইফোন ছাড়া টিকটক হয় না।
আগে তোর আইফোনই লাগবি?
হ।
আইফোনের দাম কত?
মাত্র এক লাখ।
আহা, আমি পারি না, আর পারি না।
এত টাকা কইলু, আমার কাছে এত টাকা নাই। আচ্ছা দেখি কাম টাম করে কিছু টাকা হবে নি। আচ্ছা পুরনটা কিনলে হবে না?
নতুনটা কিনা না।
নতুনটাই লাগবি। কি যে করলু বেটা। আচ্ছা দেখবো না, তো কিনে দেবো না আমি। হাজার কষ্ট হলে তুই আমার একমাত্র বেটা, তোকে আমি আইফোন কিনে দেবো না, যা।
আব্বা, একখান বুদ্ধি আছে।
কি ক?
ওই তোমার একটা গরু নাই, ওই গরুটা বেচে দিলে হয়ে যাবে।
তুই এই গরুটাই তুললু, আর কিছু উপায় নাই, ভাবে দেখ।
কি আছে? আব্বা, বাড়িটা বেশি দাও।
তুই কি পাগল ছাগল হয়েছিস না? এই বাড়ি কত কষ্ট করে এই মাথার ঘাম পায়ে ফেলায়া কত খাইতে খাইতে এই বাড়ি দিছি, তোকে আমি নতুন করে রাখার জন্য এই বাড়ি দিছি, আপনি এই বাড়ি বেচার কথা করছো, তুই কি পাগল হয়েছিস নাকি? না মালটাও খাই আসু।
আব্বা, তুমি যেভাবে পারো আমার তিন দিনের ভিতর আমাকে আইফোন কিনেই দেওয়া লাগবে।
আমার দেখো না, আমি অনেক কষ্ট মষ্ট করে দে তোমার একটা আইফোন কিনবো না, তুমি আমার একমাত্র সাথ, তোমার তোমার আশা আমি পূরণ করবো না, আমি তোমার আইফোন কিনে দেবো না, যাও।
আব্বা, তাহলে আমাকে আইফোন কিনে দিও নে।
হ্যাঁ যাও, দেবো না, যাও।
আব্বা, তাহলে আমাকে আইফোন কিনে দিবি নি? ভালোই।